আসসালামু আলাইকুম। আমার পেজে এতদিন যারা আমাদের ভিডিও দেখছেন, তো ভিডিওতে সবসময় আপনারা দেখছেন আমরা ফ্যামিলি টাইপের ভিডিও বানাইছি, কাপল টাইপের ভিডিও বানাইছি। তো আসলে ফেসবুক পেজে ভিডিও বানানোটাই কিন্তু আমার কাজ না মূলত। আপনারা বিভিন্ন আমার ভিডিওতে দেখতে পারছেন যে আমি দোকানের কথা বলি, ব্যবসার কথা বলি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার যে মূলত আমার যে কর্মের জায়গা, আমি যেখানে কাজ করি। প্রতিদিন সকালবেলা আমি আসি, রাতের বেলা যাই। এটা হচ্ছে আমার সেই স্থান, আমার দোকান, আমার ব্যবসা প্রতিষ্ঠান। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে আমি প্রায় 15 থেকে 16 বছর যাবৎ মোবাইল গ্যাজেট আইটেম নিয়ে এবং মোবাইল সার্ভিসিং আইটেম নিয়ে বিজনেস করতেছি। তো আমি আজকে কথা বলবো, আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি এই মাইক্রোফোনটা হচ্ছে উলানজি A100। এই যে উলানজি A100 মাইক্রোফোনটা আমি ইউজ করি। অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ভালো মানের, তারা বেশিরভাগ লোকই আপনারা উলানজি মাইক্রোফোনটি আপনারা ইউজ করেন। তো আমিও কিন্তু এই মুহূর্তে কথা বলতেছি উলানজি মাইক্রোফোনটি দিয়ে। তো উলানজি মাইক্রোফোনটি হচ্ছে এই যে এরকম একটি বক্সে থাকে, এটা একটি ডাবল মাইক্রোফোন। আমি একটা দিয়ে কথা বলতেছি, আর আরেকটা হচ্ছে এই যে একটি মাইক্রোফোন। আর আমি আমার মোবাইলের মধ্যে রিসিভারটা লাগানো আছে, সাথে আলাদা আরেকটি রিসিভার থাকে। আপনারা চাইলে এটি ক্যামেরা ইউজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর ও ভালো মানের উলানজি মাইক্রোফোনগুলো কিন্তু আমি বিক্রি করি। তো এবার কথা হচ্ছে আমি উলানজি মাইক্রোফোনটি কেন আপনাদেরকে দেখালাম। দেখানোর উদ্দেশ্য একটাই, যেহেতু আমি বিজনেস করি, আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার এখানে অফলাইনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রচুর বিক্রি হয় এবং প্রচুর সেল আমি প্রতিনিয়ত করে থাকি। তো উলানজির মাইক্রোফোনগুলো আমি কন্টিনিউ বিক্রি করি। উলানজির দুইটা মডেল আমি সবসময় বিক্রি করি, একটি হচ্ছে A100, একটি হচ্ছে J12। যারা কন্টেন্ট বানান, ইন্টারভিউ নেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, তো তারা অবশ্যই এই মাইক্রোফোনগুলোর সাথে আপনারা পরিচয়। মার্কেটে বিভিন্ন কপি প্রোডাক্ট পাওয়া যায়। তো আমার দোকানের মাইক্রোফোনগুলো শতভাগ অথেন্টিক এবং 100% কোয়ালিটিফুল এবং অরিজিনাল। আমার প্রোডাক্টটি অরিজিনাল কিনা এটি প্রমাণ করার জন্য আপনারা প্রোডাক্টটি নেওয়ার পরে ইউজ করবেন, ইউজ করে আপনারা শতভাগ প্রমাণ করার চেষ্টা করবেন যে আমার এই মালটা কপি কিনা। যদি কপি হয় তাহলে আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে কথা বলতে পারেন। এবার বিষয় হচ্ছে কেন আমি এই ভিডিওটি বানাচ্ছি। আমি এই ভিডিওটি বানাচ্ছি একটাই কারণ, আমার পরিচিত যারা আছেন, অফলাইনে যারা আসে আমার দোকানে, তারা সবসময় মাইক্রোফোনটি আমাদের থেকে নেয়। আমার ফলোয়ার যারা আছেন, আপনাদের মধ্যে যদি কারো প্রয়োজন হয় কোনো ধরনের মাইক্রোফোন ভিডিও ক্রিয়েট করার জন্য বা ইন্টারভিউর জন্য যদি কোনো প্রকারের মাইক্রোফোন প্রয়োজন হয় আপনাদের, তাহলে কিন্তু সরাসরি আপনারা আমাদের থেকে এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। এই মাইক্রোফোনটি সরাসরি আমাদের দোকান থেকেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন। আমি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমি প্রোডাক্ট পাঠাই। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে কোয়ালিটি গুণগত মান চেক করে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের ম্যানকে টাকা দিতে পারবেন।
মোরাল অফ the story হচ্ছে আমি এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারি এবং আপনারা চাইলে বাসায় বসে থেকে কিন্তু এটি হোম ডেলিভারি আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও আমার কাছে কিন্তু মাইক্রোফোন এখানে আছে, এই যে SX9 পাবেন, উলানজি F11 পাবেন, তারপর SX21, K8, K9, K35 থেকে শুরু করে যত প্রকারের মাইক্রোফোন আছে আমার দোকানে কিন্তু আপনারা পাবেন। তো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আপনাদের যদি এরকম মোবাইলের গ্যাজেট আইটেম কোনো কিছু প্রয়োজন হয়, যে কোনো ধরনের পাওয়ার ব্যাংক, যে কোনো ধরনের মাইক্রোফোন, ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে যে কোনো একটি মোবাইলের জন্য, লাইফস্টাইলের জন্য যে কোনো প্রকারের মোবাইলের গ্যাজেট আইটেম কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমার মূলত বিজনেস, যেটা করে আমি আমার সংসার চালাই, যেটা করে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান প্রায় এক যুগের বেশি 15 থেকে 16 বছর যাবত আমি বিজনেস করে আসতেছি। আমাদের এই দোকানটি সাভার আশুলিয়াতে অবস্থিত। আমি ক্যাপশনে আমার দোকানের ফুল ঠিকানা দিয়ে রাখবো। আর আমাকে যারা চিনেন তারা তো চেনেনি। আমার দোকানে মোবাইল সার্ভিসিংয়ের অনেক বড় একটি হল আছে, এখানে আমরা মোবাইল সার্ভিসিং করি এবং খুব সিনিয়র টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমরা মোবাইলের যে কোনো সার্ভিস আমরা প্রদান করি। মোবাইলের back sticker, back glass, UV মোবাইলের গ্লাস থেকে শুরু করে একটি মোবাইলের দোকানে যত যা আছে সব কিছু কিন্তু চাইলে আপনারা যে কোনো সময় আমার থেকে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনারা আমার কাছে পাবেন ওরাইমো ব্র্যান্ডের যে কোনো কোয়ালিটিফুল প্রোডাক্ট, মোশন বিউর প্রোডাক্ট, ফর্মি ব্র্যান্ডের প্রোডাক্ট থেকে শুরু করে স্মার্ট ওয়াচ, টাইটান ফাস্টেক থেকে শুরু করে বাংলাদেশে পাওয়া যায় এমন কোনো গ্যাজেট আইটেম নাই যে আমার দোকানে পাওয়া যায় না। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, এই ভিডিওটি আমি দিচ্ছি, আর দেবো কিনা এই ধরনের ভিডিও তাও জানি না। আপনাদের যদি এরকম কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার পেজে কমেন্টস করে বা আমাকে ইনবক্স করে বা আমার ফোন নাম্বার আছে, আমার কাছ থেকে যোগাযোগ করে কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি কন্টেন্ট বানানোর কন্টেন্টটা আমি বিজনেসের পাশাপাশি করি, এটা হচ্ছে আমার মূলত পেশা। খুব সততার সাথে আমি ব্যবসাটা করে আসতেছি। আমার বিক্রির পরের যে সার্ভিসটি আছে, এই সার্ভিসটি খুব সুন্দরভাবে আমরা দেওয়ার চেষ্টা করি এবং খুব কোয়ালিটিফুলভাবে আমরা বিজনেসটি করে আসতেছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো এই হচ্ছে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান। আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।